যে আমাদের সিপিআইএমের এমএলএ, এডিসি মেম্বার, নেতা, নেতা তো অসংখ্য। কালিদাস দেববর্মা এমডিসি খুন হয়েছেন, আনন্দ রোয়াজা এমএলএ খুন হয়েছেন, গৌতম দত্ত এমএলএ খুন হয়েছেন, বিমল সিনহা মিনিস্টার খুন হয়েছেন, সর্বজয় রিয়াং এমডিসি খুন হয়েছেন, গান্ধী TRIPURA প্রধান খুন হয়েছেন। কোন দল সরকারে থাকাকালীনও এবং সরকার না থাকাকালীনও এত স্যাক্রিফাইস, এত বলিদান কোন দল দিয়েছে? সিপিআইএম। কেন? কারণ সিপিআইএম বিকল্প কর্মসূচির মধ্য দিয়ে আমাদের এই TRIPURA রাজ্যকে, একটা সময়তে TRIPURA রাজ্যের মানুষ নাম মানুষ জানতো না, AGARTALA বললে আগরপাড়া বলতো। সেই স্থল বেষ্টিত অন্ধকারে নিমজ্জিত এই TRIPURA রাজ্যকে বামপন্থী ফ্রন্ট সরকার বিকল্প কর্মসূচির মধ্য দিয়ে শিক্ষা, সংস্কৃতি, পরিকাঠামো উন্নয়ন, কৃষি, শিল্প যদিও সেরকম বিকশিত হয়েছে বলবো না, কিন্তু তার যে শুরুয়াত, এটাই সহ্য হয় না কায়েমি স্বার্থ। কাজেই সাম্প্রদায়িক এবং এই বিভাজনের শক্তি নানা নামে ATPLO, TNV, NLFT, tiger force, আমরা বাঙালি, বিএনএলএফ, প্রত্যেকের হাতে খুন হতে হয়েছে সিপিআইএমকে, আজকে হতে হচ্ছে।